মায়াবতী ছিল বিশ্ব সুন্দরী আমি হাজার চেষ্টা করছি তবু তারে কখনো ভুলতে পারিনি মায়ার তা বীজ বুকে বাইন্ধা ছাইরা দিলিহা মিথ্যা বেক করে কি হবে যদি ভাগ্যের কাছে হেরে যাই আসলে তো ভাগ্যের সাথে তো লড়াই করা যায় না আমি বড্ড কিলান্তরে রে ওরে যা লেখা নাই একজনের মায়াতে জিন্দা হয়ে গেছি তুমি আঘাত করছো আমায় তারপরে অধিশাত দেব না তোমায় আমি শুধু তোমার সাথে কথা বলা বন্ধ করে দিছি। ভালোবাসা না ভালো তো তোমায় আগের মতোই বাসি এখন শুধু মানুষের কাছে প্রকাশ করা বন্ধ করে দিছি আমি কিভাবে দিনগুলো পার করছি তুমি কখনো জানতেই না আমার ধ্বংসের কারণই তো ছিলে তুমি এই গল্পটা আমার আত্মীয় স্বের জন্য আমি চুপ করে আছি তাই ভাই ভালো করে মনে আছে আমার খারাপ সময়ে তোমরা কি ব্যবহার করছো মনে আছে রাত আমি জাগি না সফলতার ভাবনায় আমাকে ঘুমাতে দেয় না কারণ অভাবে সময় অপমান করে ছাড়া যাওয়া মানুষ গুলোকে জবাব দেওয়া এখনো বাকি তুমি তুমিও কারণে ভুল বুঝলা আমারে আমি মানুষটা খারাপ হলেও আমার মায়ের পরেও ভালোবাসতাম তোমায় তার আঠারো সাল কী মালিক তুমি আমার মায়া সুখে যে তার সুখের লাইগে আমারে কান্দাইল ভালোবাসা ছিল স্বপ্নের মতো কিন্তু হারিয়েছে পথ তুমি হয়েছে অন্য কারো প্রিয়জনী তুমি আমার কথা একটা কত মানুষ আমাকে বলে তোর কপাল খারাপ আমি তাদেরকে একটা কথাই বলি যে কপালে আমার মাছ মজিছে। সেই কপাল কখনো খারাপ হতেই পারে না আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করে মানুষকে বুঝিয়ে দিব সবার ভালোবাসা কিন্তু সস্তা হয় না আমি সব সময় তোমার জন্য অপেক্ষায় থাকব তোমার মনে চাইলে ফিরাইসো তুমি চলে যেতে চাইছিলা না যাও তোমাকে ছেড়ে দিলাম সুখে থেকে আমার না পাওয়া মহারানী আমার কথা কেউ জিগালে তুমি বলে দিও আমি বেইমান ছিলাম